হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের হালুয়া। তো আমি কিভাবে বুটের হালুয়াটা তৈরি করি আজকে এটাই আপনাদের দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি এই ছোলার ডালগুলা ভিজিয়ে রাখবো 7-8 ঘন্টা। 7-8 ঘন্টা পর দেখেন আমার ছোলার ডালটা কেমন হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এভাবে ধরলে টুকরো হয়ে যাবে। তো এখন আমি চুলাতে বসায় দিব যতক্ষণ পর্যন্ত না এটা গলে যাচ্ছে। এই তো আমি বসায় দিলাম। এই তো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি ভিডিওটা অনেক বড়, তাই কেটে কেটে ভিডিওটা ছোট করে দিয়েছি আপনাদের জন্য। এই তো আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আর আছে এখানে খাঁটি গাওয়া ঘি। আমার এখানে লাগছে হচ্ছে ড্রাই ফ্রুট, ডেকোরেশন করার সময় লাগবে। আর হচ্ছে আমি বেশি কিছু দিয়ে হালুয়াটা তৈরি করব না। আমি দারচিনি আর এলাচটা নিয়েছি চারটা চারটা করে। এখন আমি চুলাতে একটা হাঁড়ি বসাই দিলাম, পরিমাণ মতো ঘি। এখন আমি দিয়ে দিব এলাচ আর দারচিনি। আমি কিন্তু এখানে তেল ইউজ করব না, সম্পূর্ণ ঘিয়ের উপরে আমার এই হালুয়াটা হবে। ঘিটা প্রচুর গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঢেলে দিব। সম্পূর্ণগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে এখন কিছুক্ষণ ঘিয়ের উপরেই ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে এরকম ভাজা ভাজা করে নিলাম। এরকম ভাজতে ভাজতে কিছুটা লাল হয়ে গিয়েছে। প্রায় 10 থেকে 15 মিনিট পর ভাজার পর এখন আমি এতে অ্যাড করে দিব চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। অনেকে চিনি বেশি খায়, অনেকে কম খায়।
চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা এই লিকুইড হয়ে যাবে অনেক। চিনিটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদম লিকুইড হয়ে গেছে, পাতলা হয়ে গেছে দেখুন। এখন আমি যে কোনো মিষ্টিতেই একটু পরিমাণ লবণ দিতে হয়, তো আমি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি অনবরত নেড়ে যাব যতক্ষণ না আমার এই হালুয়ার যে আঠালো ভাব যখন হবে তখন আমি চুলা থেকে নামাবো। তো প্রায় আধা ঘন্টার মতো আমি এভাবেই নাড়তেই থাকবো। এই তো আমার বুটের হালুয়াটা অনেকটা আঠালো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি কিন্তু আলাদা কোনো কালার ইউজ করিনি, এটা কিন্তু রিয়েল কালার। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো, নামিয়ে ঠান্ডা করে নিব। আর যার যেরকম শেপে পছন্দ ঠিক সেভাবে করে কেটে নিব ঠান্ডা হওয়ার পরে। তো আমি ঢেলে নিলাম, এখন ঠান্ডা করে নিব। আমি এই প্লেটটাকে আগে থেকে ঘি দিয়ে আমি দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পরে আমি ডিজাইন করব। এই তো আমার হয়ে গেল বুটের হালুয়া। তো আমি আজকে এভাবে ডেকোরেশনটা করেছি, আপনারা চাইলে কেটে কেটেও নিতে পারেন। এরকম সাজের সাহায্যেও কিন্তু বরফির মতো ডিজাইন দিয়ে বরফি বানানো যায়। তো আমি কয়েকটা বানিয়েছি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো আমার এই রেসিপিটি।